তো তোমার কষ্ট লাগবো না এই টাকাগুলির লিগে কোনো কষ্ট নাই এই এক টাকাটাও দিয়ে দিবা এক টাকা নতো চার আনা এই চারা নাও দিয়ে দিবা কিন্তু তোমার কষ্ট লাগবো না তুমি যেটা দিয়ে দিতেছো তুমি না জমাইছো অনেক কষ্ট করে এই টাকাগুলি অনেক কষ্ট করে জমাইসো আমি খাবো খাবো মানে এই টাকাগুলি দিয়ে বাজার করে আনতাম কত আছে এখানে এটি দিয়ে বাজার আইবো হ্যাঁ

নাও তো আইতে পারে টাকা দিয়া এই টাকা দিয়ে তো মুরগি আর পোলাও চাল আসবো না না আসলে যাই আনতে বড় তাই রান্না কর ও তা দিয়ে খাইবা নেটি দিয়া তো শাক পাতা আইবো শাক পাতাই রান্না করে দেবো রান্না করে দাও শাক পাতাই খাইবা তা তোমার কষ্ট হইবো না শাক পাতা দিয়া খাইতে কি কষ্ট সব তো সব কিছু দিয়ে খাইতে হয় তাই তো খাওয়ার সময় মাংস চাইও না হ্যাঁ মাংস চাইলে কিন্তু আমি মাংস দিতে পারবো না আমি এগুলা দিয়ে শাক ডাল আর আলু ভর্তা করব হবে সেটা ডিম যেটা দিও আচ্ছা জমানো টাকা সব দি জমানো টাকা সব দিয়ে দিয়েছে বাজার করার লাগি আজকে এনে দিয়ে বাজার করে আর টাকা আমি রান্না করে দিতে বলতেছে আমার লোক কি দা দাও তোমার টাকা আমার লাগবে না ঘরে আমার বাজার আছে তোমার আমি রান্না করে দিতেছি না আমি দেখলাম তোমাকে পরীক্ষা করে যে আমি যদি বলি কখনো যে আমার কাছে টাকা নাই তাহলে তোমার কাছে টাকা থাকলে তুমি কি করো আমি এটা দেখতে চাইছি এখন তুমি আমার পরীক্ষাতে পাশ করে ফেলছো আসো একটা পাপ্পি দিই ওর কষ্ট বুঝে বাপমার কষ্ট হয়েছে দেখছেন কিভাবে বুঝতে হয় ব্যাংকে করে ফেলবা টাকা গুলি আচ্ছা ব্যাংকে সব টাকা রেখে দিবা